Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, I mean অগ্রহায়ণ মাসের দ্বিতীয় বৃহস্পতিবার। তো দ্বিতীয় বৃহস্পতিবারে কিভাবে পুজো হয়েছে আমার বাড়িতে, দেন তোমরা সকলে কিভাবে পুজো করতে পারো বা পুরোহিত ছাড়া তোমরা কিভাবে পুজো করতে পারো এবং পুরোহিত নিয়ে কিভাবে পুজো করতে পারো, আমি এই ভিডিওর মাধ্যমে সবটাই শেয়ার করব। I hope আজকের ভিডিও তোমাদের ভীষণই ভালো লাগবে। তো শুধু দ্বিতীয় বৃহস্পতিবার বলে নয়, এটা কিন্তু সারা বছরের বৃহস্পতিবারে পুজোটা হয়। শুধু এক্সট্রা যে তিনটা জিনিস অগ্রহায়ণ মাসে থাকে ওই তিনটা জিনিস বাদ দিয়ে বাকিটা কিন্তু একই টাইপেরই পুজোটা হয়। তো চলো আজকের ভিডিওটা আমি শুরু করি। তো প্রথমে দেখতে পাচ্ছ আমি পদ্ম ফুলগুলো ফুটিয়ে নিলাম। এর আগের ভিডিওতেও বলেছিলাম পদ্ম ফুল যাদের বাড়িতে নেই, যাদের সামর্থ্য নেই, তারা তুমি শালুক ফুল দিতে পারো। শালুক ফুল না দিলেও হবে, এমনি যে কোনো গাছে ফুল হলেই, বিশেষ করে জবা ফুল হলেই আর বেলপাতা হলে আর কিছুই লাগে না। এখন যেহেতু গাঁদা ফুলের সিজন, তাই আমার বাড়িতে গাঁদা ফুলও এসছে এবং প্রত্যেক পুজোতে আমাদের বাড়িতে কিন্তু গাঁদা ফুলের মালা দেওয়া হয় ঠাকুরকে। তো যাই হোক, এখানে আমি দেখো ফুলগুলো ঝুড়ির মধ্যে সাজিয়ে রাখছি। আর এই মালাটা আমাদের সিংহাসনে পরানো হয়, দেন পদ্ম ফুলও দিয়ে দিই। তো এইভাবে তোমাদের আশেপাশে বাড়ির যা যা ফুল থাকে সব ফুল তোমরা একটা ঝুড়ির মাধ্যমে গুছিয়ে নিবে। তো আমি সেইভাবে দেখো গুছিয়ে নিয়েছি। তো এরপরে ফল যেটা লাগে অগ্রহায়ণ মাসে সেটা হচ্ছে এই যে পানি ফল, আখ, এই দুটো আর কলা, এই তিনটে না অবশ্যই লাগে। তো আমি বলেছি বৃহস্পতিবারের সকালবেলা নচেত বুধবার দিন সন্ধ্যা টাইমে কিন্তু এই অগ্রহায়ণ মাসের কী কী ফল লাগে ওটা একটা প্যাকেট হিসেবে পাওয়া যায়। আর তার সাথে দেখতে পাচ্ছ এই যে চুয়া, আমলা আর সিঁদুর আর চন্দন তো অবশ্যই লাগবে। তো এগুলো গুছিয়ে নিয়েছি। তোমরা এই তিনটে অগ্রহায়ণ মাসের জিনিসটা লাগে, নচেত সারা বছর এই তিনটে জিনিস বাদ দিয়ে বাকি একই পদ্ধতিতে পুজো হয়। তো এরপরে দেখো আমি সমস্ত ফল একে একে করে কেটে নিচ্ছি, কারণ পুরোহিত মশাই চলে আসবেন। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। ফল কাটতে কাটতে আরেকটা কথা বলে দিই, পুরোহিত বাদ দিয়েও তোমরা ভক্তি সহকারে যদি এই সিস্টেমে পুজো করতে পারো, ma lokkhi মা অবশ্যই প্রসন্ন হবেন এবং আশীর্বাদও করবেন। আর আমার বাড়িতে যেহেতু গৃহবধূ বলতে কেউ নেই, ওই কারণে কিন্তু পুরোহিত মশাই পুজো করে দিয়ে যান। তো চলো পুরোহিত মশাই হলে আরও ভালো হয়, নচেত বাড়ির মা বৌদিরা মিলে পুজো করলে আরও ভালো হয়। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো কী কী মন্ত্র বললেন, কিভাবে পুজোটা করছেন, তো অবশ্যই তোমাদের শেয়ার করব। ততক্ষণে আমি ফলগুলো কেটে নিই।
Krishna Krishna Hare Hare.
সো ফ্রেন্ডস, দেখতে পেলে ফল দিয়েছি, ফলের সাথে তো পান অবশ্যই লাগে, একটা খিল পান, চুন বাদ দিয়ে শুধু সুপারি দিয়ে গোটা পান দিয়ে খিল পান বানাতে হয়। আর সাথে যদি তোমরা পারো এক টুকরো আদা দিয়ে দিবে এখানে। তো আমার সমস্ত কিছু রেডি গুছিয়ে নিয়েছি, আর প্রদীপও চালের মধ্যে বসিয়ে দিয়েছি। তো এইভাবে কিন্তু তোমরা গুছিয়ে নিবে। তো এরপর পুরোহিত মশাই চলে এসেছেন, প্রথমে চন্দনটা বেটে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চন্দন প্রথমে বেটে নেওয়ার পরে এই যে থালার মধ্যে যেগুলো যেগুলো রেখেছি ওইগুলো কিন্তু একে একে করে কিন্তু লাগিয়ে দিচ্ছে। যেহেতু আমি ক্যামেরাটা অন করে অন্যদিকে কাজ করছিলাম, আমি ক্যাপচার করিনি যে ঠাকুরকে লাগাচ্ছে, তো সেটা আমি তাই মুখে বলে দিচ্ছি আর কি। তো দেখতে পাচ্ছ এখানে লক্ষ্মী আর সেপাশে গণেশ দুজনকে লাগাচ্ছে। দেন দুধারে যে ঘটি আছে ছোট ছোট সেগুলোতে লাগাচ্ছে, প্লাস আমাদের পেতলের পান শাখা, তাই পেতলের পান শাখাতেও লাগিয়ে দিচ্ছে। তো তোমাদের যাদের পান শাখা নেই তারা তোমরা কি করবে, সত্যিকারের যেটা পান হয়, আম পান মানে বিজোড় পান পাতা, সেগুলো তুলে এনে ঘটের মধ্যে রেখে দিবে।
ওম সদ্যপাতক সংহন্ত্রী সর্বদুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা
তো আমাদের যেহেতু সিংহাসনের সবটাই আছে, তাই আমাদের এক্সট্রা করে কোনো পান শাখা লাগে না, ঠিক আছে। আর কাঁচা সুপারিও লাগে না, আমাদের পেতলের সুপারিও আছে। তো চলো এইভাবে পুরোহিত মশাই কিন্তু কমপ্লিট করে দিয়েছে। তো এরপরে পুজো শুরু হয়ে গেছে। তো চলো পুজোটা তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থেকো, আশা করি ভালো লাগবে।
বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরাদতং মাধবো মাধবো বাচি মাধবো মাধবো হৃদি সরন্তি সাধবো নিত্যং সর্বকার্যেষু মাধব। ওং আত্রে ভারতী গঙ্গা যমুনা চ সরস্বতী সরজুর্গণ্ডকী পুণ্যা শ্বেত গঙ্গা চ কৌশিকী ভোগবতী চ পাতাল স্নাপয়ন্তি মা। ওং সুরস্তাং অভিষিঞ্চন্তু ব্রহ্মা প্রভু প্রদ্যুম্নশ্চানিরুদ্ধ এষ গন্ধ ঐং গুরবে নমঃ এতে গন্ধ পুষ্পং গুরবে নমঃ। ওং গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু সাক্ষাৎ মহেশ্বর গুরু সাক্ষাৎ পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং খর্বং সুরধনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্দনমদগন্ধলুবুতমুদুপব্যালূঢ়গণ্ডস্থলম দন্তাঘাত বিচারিত গণেশায় নমঃ।
একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননং বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম্যহং গাঙ্গনপতয়ে নমঃ। এষা গন্ধং শ্রী সূর্যায় নমঃ। এতে গন্ধপুষ্পং সূর্যায় নমঃ। ওং জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং নান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরং। ऐसा গন্ধং বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্পে বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওং নমো ব্রহ্মণায় গোবিন্দায় নমো নমঃ। আকাশাৎ পতিতং তোয়ং যথা গচ্ছতি সাগরম সর্বদেব নমস্কার কেশবং প্রতিগচ্ছতু। ভগবতী ma lokkhi দেবী ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ। ওং পাশাক্ষমালিকাম্ভুজ শ্রীবীরজাম্মু সম্ময়ো সর্বালঙ্কার ভূষিতাম রুক্মপদ্ম ব্যাঘ্রকরাং ভরতাং দক্ষিণেন তো শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। এতৎ পাদ্যং মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। অর্ঘ্যং মহালক্ষ্মী দেব্যৈ স্বাহা। আচমনীয় জলং মহালক্ষ্মী দেব্যৈ স্বাহা। এষ গন্ধ ওং মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং মহালক্ষ্মী দেব্যৈ ভূষণ এতাভ্যাং ধূপ দিব্যাভ্যাং নমঃ। ওম বাজা ওম। দীপোऽয়ং প্রতিগৃহ্যতাং। বাং এতস্मै ফলমূল নৈবেদ্যায় নমঃ। এতস্मै সমিষ্ট ফলমূল নৈবেদ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পং সমিষ্ট ফলমূল ওং সমানায় স্বাহা। অমৃত পিধা নমঃ স্বাহা। ওং অপরাধ সহস্রাণি ইয়ं ते হরণি সঙ্গময়া দাসোऽয়ং ইতি মাগমত্তা ক্ষমস্ব পরমেশ্বরী। জন্ময়া ভক্তিযোগেন পত্রং পুষ্পং ফলং জলং আবেদিतं চ নৈবেদ্যং তদ্গৃহানানুকম্পয়া মৎসমং পাদকে নাস্তি এবং গাত্তা মহাদেবী যথা যোগ্যং তথা। ওং ত্রৈলোক্যপূজিতে দেবী কমলে বিষ্ণুবল্লভে যথাত্মং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীর স্থলা ভূতির হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রী পদধারিণী। দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সম্পূজ্য পঠেন স্থিরা লক্ষ্মীর্ভবেত্তস্য পুত্রদার দেবী সহ। শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। মহালক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। মহালক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। সর্বং বাস্তুময়ং দেবং সর্বং বাস্তুময়ং জগন পৃথ্বীধরস্তি বিজ্ঞেয়ং বাস্তুদেব নমস্তুতে। বাস্তুদেবতায় নমো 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 নমো।
সো ফ্রেন্ডস, এই করে আমাদের অগ্রহায়ণ মাসে দ্বিতীয় লক্ষ্মী পুজো মানে লক্ষ্মী মায়ের পুজো কমপ্লিট হয়ে গেল। আর এখানে আমি প্রণাম করে নিচে দেখতেই পাচ্ছ। তো পুরোহিত মশাই এবার জল ছিটিয়ে আমাদের চন্দন ফোঁটা একে একে সবাইকে দিয়ে দিবে। তো চলো, তোমাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তো পুজো কমপ্লিট হয়ে গেল। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। কেমন লাগলো আমাদের বাড়ির লক্ষ্মী পুজো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাব। তো আজকের জন্য সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। জয় ma lokkhi.